আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কথা বলবো মালয়েশিয়ার নতুন কলিং ভিসার নিয়ে। কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আসলাম। এক ভাই জানতে চেয়েছে, ভাই পাম বাগান নিয়ে আপনার একটা মতামত চাই। তবে একটা কথা বলবো ভাই, শুধু আমার মতামত না, পাম বাগানের কাজে যদি আপনি আসেন বা পাম বাগানের বিষয়ে যদি আপনি আসেন Malaysia calling বিষয়ে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার কঠোর পরিশ্রম করার অভ্যাস থাকা লাগবে, আর রোদে মধ্যে কাজ করার অভ্যাস থাকা লাগবে, এবং কি আপনার ধৈর্য থাকা লাগবে। এই তিনটা জিনিস যদি আপনার হাতে থাকে বা সাথে থাকে, তাহলে আপনি Malaysia পাম বাগানের কাজে আসতে পারেন বা আসলে আপনি স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। তবে যাই হোক, Malaysia বর্তমান যে কোনো সেক্টরে 1700 রিঙ্গিত বেসিক, আর ওভার টাইমের টাকা কিছু কিছু কোম্পানি হয়তো কম বেশ করতে পারে, তবে এটা সঠিকভাবে বলা যায় না। আর যদি আপনার যদি কাজ থাকে তাহলে সেক্ষেত্রে ওভার টাইম দেয়। আর বেশিরভাগই পাম বাগানের কাজে আপনার কন্টাক্টে কাজ করে। আপনি দেখা গেছে আসার পরে 2-3 মাস বেসিকে করাইবো, বা যেমন একটা ফেলডা কোম্পানি, ফেলডা কোম্পানি হলো সবচেয়ে নামকরা কোম্পানি মালয়েশিয়ার ভিতরে পাম বাগানের কাজ। এটার অনেক সেক্টর আছে, আপনার পাম বাগানের কাজ আছে, পাম বাগানের চারা লাগানো আছে, ফল কাটার কাজ আছে, এরপরে আপনার বিভিন্ন ধরনের কাজ আছে, এরপরে ফ্যাক্টরি আছে, ওই পাম ফলগুলো যে কাইটা নিয়ে বাজারজাত করে বা প্রসেসিং করে, এগুলোর ফ্যাক্টরিও আছে। তবে আপনারা যারা পাম বাগানে আসবেন অবশ্যই কঠোর পরিশ্রম করে না লোক যারা বা বাংলাদেশে কৃষিকাজ করেন সবসময়, তারাই আসবেন, তাহলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। যেহেতু যারা ছাত্র বা কোনোদিন কাজ করে নাই তারা যদি আসেন সেই ক্ষেত্রে কাজ তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। আর আমি একটা কথা বললাম, ধৈর্য এবং আপনার অনেক কঠোর পরিশ্রমওয়ালা মানুষ, আর একটা হলো রোদে তাপ সহ্য করা লাগবে। এই জিনিসগুলো যদি আপনি সহ্য করতে পারেন তাহলে পাম বাগানের বিষয়ে আপনি আসতে পারেন। আর পাম বাগানের বিষয় হলে সবচেয়ে যারা আসবেন ফেলডা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। ফেলডা কোম্পানির সুযোগ সুবিধা নিয়মকানুন সব কিছুই ভালো, বেতন করে সব কিছুই ভালো। আপনি যদি পাম বাগানের কাজে আসেন, আসার পরে যদি 2-3 মাস কাজ বেসিকে করেন বা কাজ শিখা এরপর আপনি কন্ট্রাক্টে কাজ করলে পারে অনেক লাভবান হইতে পারবেন বা অনেক টাকা ইনকাম করা যায়, এটা ভালো। আরেক ভাই লেগেছে, ভাই সে ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে। সে ভাই লিখেছে, ভাই হট লাই পোলট্রি কোম্পানি কেমন জানাবেন প্লিজ। তবে একটা কথা বলি ভাই, কোম্পানি দেখা গেছে কিছু কিছু কোম্পানি আছে অনেক, এগুলা ভিতরে একরকম বাইরে আর একরকম। আপনারা আমি বলুন ভালো, আপনি আসবেন, তবে আমি তার এই কোম্পানিতে কাজ করি নাই, তবে যেখানে লাইসেন্সধারী কোম্পানি ইনশাল্লাহ সব কিছুই ভালো এই কোম্পানিগুলা। তবে আপনার দেখা লাগবে কোম্পানিতে আপনার যদি আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কেউ থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করলে পারে আপনি সঠিক তথ্যটা পাইবেন। আমি আপনাকে একটা তথ্য দিলে পারে সেটা সঠিক নাও হইতে পারে। তবে কোম্পানি যেগুলো লাইসেন্সধারী কোম্পানি সবই ভালো Malaysia য়। আর দেখা গেছে আপনার যেগুলো লাইসেন্স নাই, সাপ কন বা সাপের বস, এগুলা বেশি সুবিধা না, তারা পরিপূর্ণভাবে বেসিক বা ওভারটাইম কোনো কিছুই দেয় না, তাদের ইচ্ছা মতো চলাফেরা করায় তাদের মন মতো। আর যেহেতু লাইসেন্সধারী কোম্পানি যেগুলো, এগুলো যদি কাজ থাকে ওভারটাইম পাবেন, আর কাজ না থাকলে আপনার বেসিক মাস শেষে হয়তো 5 তারিখ 7 তারিখের ভিতরে বেতন ক্লিয়ার করে। আর যেগুলো সাপের বস লোক এনে কাজ করায় এগুলো 20 তারিখ 25 তারিখ 26 তারিখ 27 তারিখ পর্যন্ত নিয়ে যায়। আর 15 তারিখের নিচে আপনি বেতন পাবেন না এদের কাছ থেকে। যাই হোক, সবই বললাম। আর কথাটা হইল আপনার যারা আসবেন অবশ্যই অরিজিনাল কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর যদি পাম বাগানের কাজে আসেন অবশ্যই ফেলডা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। ফেলডা কোম্পানিটা খুবই ভালো কোম্পানি। যাই হোক ভাই, আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। কথায় বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার আগে সবার আগে আপনার কাছে পৌঁছায়। পেজটা ফলো দিয়ে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।